এক ভয়ঙ্কর হ্যাকার গ্রুপ, যাদের আইপি অ্যাড্রেস বলছে তাদের ঠিকানা উত্তর কোরিয়া। দু হাজার নয় সাল থেকে তারা একের পর এক সাইবার হামলা চালিয়েছে আর লুট করেছে প্রায় তিরিশ বিলিয়ন ডলার। এই গ্রুপটির নাম ল্যাজারাস গ্রুপ। তাদের প্রধান টার্গেট হল বিভিন্ন দেশের সরকারি প্রতিষ্ঠান এবং ব্যাংক। আন্তর্জাতিক মহল প্রায় নিশ্চিত যে এই ল্যাজারাস গ্রুপ আসলে উত্তর কোরিয়ার সরকার দ্বারা পরিচালিত, কারণ তাদের প্রতিটি হামলার পর রেখে যাওয়া ডিজিটাল ফুটপ্রিন্ট, আইপি অ্যাড্রেস এবং হামলার ধরন একটি দেশের দিকে ইঙ্গিত করে, উত্তর কোরিয়া। ইতিহাসের সবচেয়ে বড় এবং চাঞ্চল্যকর ব্যাংক ডাকাতির ঘটনাটি ঘটিয়েছিল এই ল্যাজারাস গ্রুপই, আর এর শিকার হয়েছিল আমাদের নিজের দেশের বাংলাদেশ ব্যাংক। ঘটনাটি দু হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতের ঘটনা। পরদিন শুক্রবার বাংলাদেশের সাপ্তাহিক ছুটি। বাংলাদেশ ব্যাংকের দশম তলায় ডিউটি ম্যানেজার সাহেব লিফটে করে তার অফিসে এলেন। এই ফ্লোরটি পুরো ব্যাংকের সবচেয়ে সুরক্ষিত এলাকা, যেখানে খুব কম কর্মকর্তারই প্রবেশের অনুমতি আছে। কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে, ব্যাংকের অটোমেটেড প্রিন্টার মেশিনটি কাজ করছে না। এই প্রিন্টারটি পুরো ব্যাংকিং সিস্টেমের সাথে যুক্ত। ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট থেকে টাকা লেনদেনের রেকর্ড এটি প্রিন্ট করে। ম্যানেজারের কাজ হল সেই প্রিন্ট করা রিপোর্ট দেখে প্রতিদিনের লেনদেন যাচাই করা। প্রতিদিন কয়েক ডজন রিপোর্ট প্রিন্ট হয়, তাই প্রিন্টারটি প্রায় চব্বিশ ঘন্টাই চালু থাকে। কিন্তু আজ মেশিনের ট্রেটা একদম খালি। ম্যানেজার সাহেব ভাবলেন হয়তো ছোটখাটো কোনো সমস্যা, এর আগেও এমন হয়েছে, তাই তিনি তেমন একটা পাত্তা দিলেন না। যেহেতু পরদিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, তিনি সিদ্ধান্ত নিলেন ছুটির পর বিষয়টি দেখবেন। পরদিন শনিবার সকালে তিনি অফিসে ফিরে যা দেখলেন তাতে তার পায়ের নিচের মাটি সরে যাবার উপক্রম হল। তিনি দেখলেন ব্যাংকের সুইফট সফটওয়্যারটি চলছে না। যখন তিনি ওটা চালু করার চেষ্টা করলেন, স্ক্রিনে একটি মেসেজ ভেসে উঠল, "File is missing or has been corrupted." তিনি দ্রুত তার সহকর্মীদের ডাকলেন এবং সবাই মিলে সিস্টেমটি ঠিক করার চেষ্টা করতে লাগলেন। দুপুর নাগাদ প্রিন্টারটি অবশেষে চালু হল, আর চালু হতেই জমে থাকা লেনদেনের রিপোর্টগুলো একের পর এক প্রিন্ট হতে শুরু করল। কিন্তু দ্রুতই তারা বুঝতে পারলেন কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। রিপোর্টের সংখ্যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এবং প্রতিটি লেনদেনের পরিমাণ অবিশ্বাস্য রকমের বড়। তারা সতর্কতার সাথে মিলিয়ে দেখলেন যে পঁয়ত্রিশটি সন্দেহজনক লেনদেনের নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিভিন্ন দেশের অ্যাকাউন্টে বিপুল পরিমাণ অর্থ পাঠানো হয়েছে। এর সাথে তারা New York Federal Reserve Bank থেকে পাঠানো তিনটি ফ্যাক্স বার্তা পান। সেখানে নিউ ইয়র্ক ফেড জানতে চেয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে পাঠানো প্রায় এক বিলিয়ন ডলারের পঁয়ত্রিশটি পেমেন্ট অর্ডারের ব্যাপারে তারা নিশ্চিত কিনা। এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশ ব্যাংকের ওই অ্যাকাউন্টে থাকা প্রায় সমস্ত রিজার্ভের সমান।
কিন্তু বাংলাদেশ ব্যাংক কখনো অফিস সময়ের পর বা ছুটির দিনে কোনো লেনদেনের নির্দেশ পাঠায় না। এমনকি সাধারণ কর্মদিবসেও দিনে তিনটের বেশি লেনদেন খুব কমই করা হয়। ম্যানেজার সাহেব নিশ্চিত হলেন যে এটা কোনো ডাকাতি নয়, বরং সুইফট সিস্টেমের মারাত্মক কোনো ত্রুটি। তিনি সাথে সাথে ব্রাসেলসে সুইফটের হেডকোয়ার্টারে একটি ইমার্জেন্সি রিপোর্ট পাঠান এবং নিউ ইয়র্ক ফেডে ফোন করেন। কিন্তু সেদিন ছিল শনিবার, নিউ ইয়র্কে অফিস বন্ধ। তিনি মরিয়া হয়ে ইমেল এবং ফ্যাক্সের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে লাগলেন, জানতে চাইলেন ঠিক কী ঘটেছে। এরপর ক্লান্ত হয়ে তিনি কম্পিউটার বন্ধ করে বাড়ি ফিরে গেলেন। তিনি তখনও বুঝতে পারেননি যে তিনি ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক ডাকাতির ঘটনার সাক্ষী হয়ে গেছেন। এই সাইবার ডাকাতির পরিকল্পনাটা ছিল অত্যন্ত নিখুঁত এবং জটিল। প্রতিটি ধাপ ছিল যত্ন সহকারে সাজানো। হ্যাকারদের ভাইরাসটি প্রায় এক বছর আগে থেকেই বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার সিস্টেমে লুকিয়েছিল। দু হাজার পনেরো সালের জানুয়ারি মাসে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা একটা চাকরির আবেদনপত্র পান ইমেলে। আবেদনকারীর নাম ছিল রাসেল আহলাম। ইমেলের ভাষা ছিল অত্যন্ত মার্জিত এবং পেশাদার। সাথে একটা সিভি এবং কভার লেটার ডাউনলোড করার লিঙ্ক দেওয়া ছিল। ব্যাংকের ওই কর্মকর্তা কোনো কিছু সন্দেহ না করে লিঙ্কে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করেন। সেদিন তিনি জানতেনও না যে তার একটা ক্লিক খুব শীঘ্রই দেশের অর্থনীতিকে কাঁপিয়ে দেবে। তিনি যা ডাউনলোড করেছিলেন তা কোনো চাকরির আবেদন ছিল না, ওটা ছিল একটা ভয়ঙ্কর ভাইরাস যার মধ্যে কোরিয়ান কোড লুকোনো ছিল। ভাইরাসটি ব্যাংকের নেটওয়ার্কে ঢুকে পড়ে এবং ধীরে ধীরে সমস্ত কম্পিউটারকে সংক্রমিত করে ফেলে। হ্যাকাররা সিস্টেমের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেয়ে যায়। এমনকি তারা অফিসারদের কম্পিউটার স্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছিল যে কে কী কাজ করছে। তারা প্রায় এক বছর ধরে নীরবে ব্যাংকের সিস্টেম পর্যবেক্ষণ করেন। তারা ব্যাংকের সমস্ত নিয়ম কানুন, পাসওয়ার্ড এবং দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে ফেলে। এরপর তারা শুধু একটি নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করছিল। দু হাজার পনেরো সালের মে মাস, বাংলাদেশ থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে ফিলিপিন্সের রাজধানী ম্যানিলার রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশনের একটি শাখায় দুজন লোক এলেন। তারা ভুয়া ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে চারটে ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং প্রতিটে পাঁচশো ডলার করে জমা রাখেন। এই অ্যাকাউন্টগুলো খোলার পর প্রায় নমাস ধরে আর কোনো লেনদেন করা হয়নি। অ্যাকাউন্টগুলো যেন ভুলেই গেছিল সবাই। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। দু হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত আটটা ছত্রিশ মিনিট। বাংলাদেশ ব্যাংকের সব কর্মকর্তারা অফিস থেকে বেরিয়ে গেছেন। ব্যাংক একদম খালি। হ্যাকাররা তাদের অপারেশন শুরু করল। সময়টা ছিল খুবই গুরুত্বপূর্ণ। যখন বাংলাদেশে বৃহস্পতিবার, তখন নিউ ইয়র্কের বৃহস্পতিবার সকাল। কিন্তু পরদিন শুক্র ও শনিবার বাংলাদেশে সাপ্তাহিক ছুটি, আর শনি ও রবিবার নিউ ইয়র্কে ছুটি। অন্যদিকে ফিলিপিন্সে তখন চীনা নববর্ষের ছুটি চলছিল, অর্থাৎ টানা কয়েকদিন তিনটে দেশের ব্যাংকিং কার্যক্রম প্রায় বন্ধ থাকবে। হ্যাকাররা এই সুযোগটিই কাজে লাগায়। তারা সুইফট সিস্টেম ব্যবহার করে পঁয়ত্রিশটি ভুয়া নির্দেশ পাঠায়, যার মাধ্যমে শ্রীলঙ্কা এবং ফিলিপিন্সের সেই চারটে ভুয়া অ্যাকাউন্টে মোট নশো মিলিয়ন ডলার পাঠানোর অনুরোধ করা হয়। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ অ্যাকাউন্ট পুরোপুরি খালি করে দেওয়া। এখন প্রশ্ন হল, সুইফট সিস্টেম তো অত্যন্ত সুরক্ষিত, তাহলে এটা কি করে সম্ভব হলো? সুইফট হল একটি গ্লোবাল মেসেজিং প্ল্যাটফর্ম, যা দিয়ে ব্যাংকগুলো নিজেদের মধ্যে নিরাপদে মেসেজ আদান প্রদান করে। হ্যাকাররা সুইফট সিস্টেম হ্যাক করেনি, বরং তারা বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার সিস্টেম হ্যাক করে সেই সিস্টেমের ডিজিটাল চাবি চুরি করেছিল এবং তারপর তারা বৈধ অফিসার সেজেই লেনদেনের নির্দেশ পাঠায়। হ্যাকাররা এতটাই ধূর্ত ছিল যে তারা জানত যে এই ভুয়া লেনদেনের রেকর্ড প্রিন্ট হয়ে গেলেই চুরি ধরা পড়ে যাবে। তাই তারা মূল হামলা চালানোর আগে ব্যাংকের প্রিন্টারটিকেই একটা ভাইরাস দিয়ে বিকল করে দেয়, যাতে তাদের অপকর্মের কোনো প্রমাণ সাময়িকভাবে তৈরি না হয়। এরপর তারা ডেটাবেস থেকে লেনদেনের রেকর্ডও মুছে দেয়। কিন্তু এত নিখুঁত পরিকল্পনার মধ্যেও হ্যাকাররা একটা ছোট্ট হাস্যকর ভুল করে বসে। শ্রীলঙ্কায় কুড়ি মিলিয়ন ডলারের একটি পেমেন্ট অর্ডারে তারা প্রাপক সংস্থা সালেকা ফাউন্ডেশনের ইংরেজি বানান ফাউন্ডেশনকে ভুল করে লিখে ফেলে ফান্ডেশন। এই ছোট্ট বানান ভুলের কারণে ডয়েচে ব্যাংক, যারা এই লেনদেনটি সম্পন্ন করছিল, তাদের সন্দেহ হয়। তারা বিষয়টি যাচাই করার জন্য বাংলাদেশ ব্যাংকের সাথে যোগাযোগ করে এবং সাথে সাথে ওই পেমেন্টটি আটকে দেয়। একইভাবে ফিলিপিন্সে পাঠানো বাকি তিরিশটি লেনদেনও আটকে যায় একটি কাকতালীয় কারণে। হ্যাকাররা যে ব্যাংকের শাখায় টাকা পাঠাচ্ছিল সেটি ছিল ম্যানিলার জুপিটার স্ট্রিটে। জুপিটার শব্দটি নিউ ইয়র্ক ফেডের অটোমেটেড সিস্টেমে বিপদ সংকেত বাজিয়ে দেয়, কারণ জুপিটার নামে একটা ইরানি তেল কোম্পানির উপর তখন মার্কিন স্যাংশন চলছিল। এই নামের মিলের কারণে নিউ ইয়র্ক ফেড বাকি তিরিশটি লেনদেনও পর্যালোচনার জন্য আটকে দেয়। একটি বানান ভুল এবং একটি নামের মিলের কারণে প্রায় আটশো সত্তর মিলিয়ন ডলারের ডাকাতি ব্যর্থ হয়ে যায়। কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। মোট একাশি মিলিয়ন ডলার ফিলিপিন্সের সেই চারটে ভুয়ো অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছিল। এখন হ্যাকারদের কাজ ছিল এই টাকাগুলোকে সাদা টাকায় পরিণত করা। ফিলিপিন্স ছিল টাকা পাচারের জন্য একটি স্বর্গরাজ্য। বিশেষ করে তাদের ক্যাসিনোগুলোতে Money Laundering বিরোধী আইন খুবই দুর্বল ছিল। একাশি মিলিয়ন ডলার সেই চারটে অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয় এবং ম্যানিলার সোলেয়ার ও সিটি অব ড্রিমস ক্যাসিনোতে নিয়ে যাওয়া হয়। সেখানে এই ডলার দিয়ে জুয়ার চিপস কেনা হয়। কয়েক সপ্তাহ ধরে জুয়া খেলার নাটক করে সেই চিপস আবার ক্যাশ টাকায় পরিণত করা হয়। এই প্রক্রিয়ায় কালো টাকা পুরোপুরি সাদা হয়ে যায় এবং এর উৎস খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অপরাধীরা এই বিপুল পরিমাণ অর্থ নিয়ে পালিয়ে যায়, যার কোনো হদিশ আজও পাওয়া যায়নি। ঘটনাটি জানাজানি হওয়ার পর বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। বাংলাদেশ ব্যাংক আমেরিকার সাইবার সিকিউরিটি ফার্ম FireEye তদন্তের দায়িত্ব দেয়। তদন্তকারীদের ডিজিটাল আলিমাক অনুসরণ করে ফিলিপিন্স থেকে ম্যাকাও পর্যন্ত পৌঁছায়। তারা দেখতে পায় যে এই ডাকাতির সাথে জড়িত অপরাধীরা ম্যাকাওয়ের ক্যাসিনোগুলো ব্যবহার করেছে।
তদন্তে আরও বেরিয়ে আসে যে এই হামলার পেছনে ব্যবহৃত ম্যালওয়্যারের কোডগুলো এর আগে সোনি পিকচার্স হ্যাক এবং ওয়ানাক্রাই র্যানসামওয়্যার হামলার কোডের সাথে হুবহু মিলে যায়। আর সেই হামলাগুলোর পেছনেও ছিল উত্তর কোরিয়ার ল্যাজারাস গ্রুপ। সবচেয়ে বড় প্রমাণটি পাওয়া যায় যখন তদন্তকারীরা উত্তর কোরিয়ার একটি আইপি অ্যাড্রেস খুঁজে পান, যা হ্যাকাররা তাদের পরিচয় গোপন করার সময় ভুল করে ব্যবহার করে ফেলে। সমস্ত প্রমাণ এই দিকেই ইঙ্গিত করছিল যে এই অবিশ্বাস্য ব্যাংক ডাকাতির মূল হোতা উত্তর কোরিয়া। যদি বিশেষজ্ঞদের কথা সত্যি হয়, তাহলে বাংলাদেশ ব্যাংক ডাকাতি হল পৃথিবীর ইতিহাসে প্রথম কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সাইবার ব্যাংক ডাকাতি। একটি দেশ আরেকটি দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে ডিজিটাল পদ্ধতিতে অর্থ লুট করেছে। একাশি মিলিয়ন ডলার আজও উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনাটি বিশ্বের ব্যাংকিং ব্যবস্থাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ডিজিটাল যুগে কোনো কিছুই আর শতভাগ সুরক্ষিত নয়। একটি ছোট্ট ভুল যেমন বিলিয়ন ডলার বাঁচিয়ে দিতে পারে, তেমনি একটি ক্লিক কেড়ে নিতে পারে একটি দেশের সম্পূর্ণ রিজার্ভ। এই ডিজিটাল চোরদের ধরা কি আদৌ সম্ভব, নাকি তারা প্রযুক্তির আড়ালে চিরকাল অধরাই থেকে যাবে?